আমার মামা বেলচা সিয়াম খেলবে এখন আমাদের সাথে গেম, কিন্তু আমার মামার একটাই দুঃখ, মামার সাথে কেউ করে না প্রেম।
কিরে মামা, তুই কি সারাদিন বিল্লালের ভিডিও দেখস নাকি? এরকম আবল তাবল শায়রি কই থেকে শিখছস?
না মামা, আমি বিল্লালের থেকে শিখি নাই, আমি গুগল স্যারের থেকে শিখছি। আরেকটা শায়রি কই?
হ ভাই কন, আমরাও শুনি।
চিন্তায় চিন্তায় আমার মামার মাথার চুল গেল কমে, এই শীতে বউ ছাড়া আমার মামা ঠান্ডায় যাবে জমে।
আল্লাহর রাস্তা আবল তাবল কথা কইস না মামা, নাইলে গালি দিমু।
আবল তাবল কি কইলাম, আমি তো তোর সুখের কথাই চিন্তা করলাম। থাক মামা, রাগ করিস নে, তোর জন্য ভালোবাসা।
সিয়াম ভাই, আপনার জন্য এটা।
ম্যাচে গেলে তো এটা হয়ে যায়। মামা তোরা যা, আমি একটু পিক থেকে ঘুরে আসি।
আমার মনে হয় মামা তুই পিকে যাবি ঠিকই, কিন্তু ঘুরে আর আসতে পারবি নি।
প্রো প্লেয়ার হইছে, এত প্লেয়ার একটা মারতে পারে না, ভালো লাগে গেমে আসে, তারা লয় গিফট এত।
গরম হোস নে আরমান ভাই।
ভাই না ভালো।
গেম ব্যাক দেন, আমরা লইতাম না, গেম ব্যাক দেন।
তোরা ব্যাক দে, ব্যাক দে, তোরা চিন্তা হচ্ছে আমি বাঁচি যাবো। ওয়েট কর।
নাগিন এখানে অনেক এনিমি, আমি গেলাম।
আমার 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 লেদো, আমার লেদো, আমার লেদো। আয় পড়ছি।
চলে আসছো, ভালো করেছো। আমার মামা তো জবর বড় প্লেয়ার, এখনো বাঁচি আছে। এদের কিলো করিচ্ছে। কি হলো মামা?
তোমার মামা তো শেষ।
মামারে তো বললেও শুনে না, আবল তাবল খেলে, কিছু বললে আবার গালি মারে।
আমি গাল দিই না, আমি ভালো। এগুলো হচ্ছে কি বলে স্প্যানিশ ভাষা।
আমগো সিয়াম ভাই হচ্ছে ডেন্ডি খোর।
আমি ডেন্ডি না, আমি রেন্ডি খোর।
কোন পাপে শাস্তি দিচ্ছ তুমি মামা? এত আবল তাবল কথা কাউকে?
আরে বাঘ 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 আসি, আল্লাহর গজব উঠছে।
মামা আমি ভালো খেলি তো, তুমি কোনো ভরসাই করিও না, এনিমির উপরে না, আমার উপরে।
আপু আপু নাগিন রে টোকেনটা দে, নাগিন রিভাইভ দে, 200 টোকেন পালা।
বকা দেন, বকা দেন সিয়াম ভাই, বকা দেন।
আরে না, এই দেখ মামা, আমি ভালো খেলে তোদের রিভাইভ দিচ্ছি, দেখ। আরে আমি আসি তো, এনিমি যেখানে আমি নাই সেখানে। ও দুঃখিত, আমি আসি সেখানে।
আশিক ভাই, আশিক ভাই, আশিক ভাই, তুমি আমার সামনে গেছ না, উল্টা পাল্টা দূর, সামনে তো যাও, উল্টা পাল্টা দূর, উল্টা পাল্টা। হ্যাঁ এমনি উল্টা।
হায় রে কপাল আমার, দুনিয়ার যত আগল পাগল টিকটকার আছে সবটি আছে আমার লগে খেলতে।
আশিক ভাই কথা সাবধানে বইলো, আমি কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এই প্লেয়ার, প্লেয়ার আছে, এই প্লেয়ার আছে।
না, এনিমি জ্বালায় আর শান্তি নাই।
কি রে ভাই?
আশিক সিয়াম ভাই, আমরা শীতকালে কক্সবাজার ঘুরে আসি, চলেন সবাই মিলে।
না না, শীতকালে মামারা নিয়ে যাওয়া যেত না, মামার মাথায় চুল কম, ঠান্ডা লাগবে।
আমি শুরু লিখলাম আমি মাঝে ফেলে যাও।
জনি দাদা হয়ে যাবে।
এই শালা বুঝ, আমার তখন নাম থাকবো GW bellet Johnny 2 million.
মামা একটু কাবল তাবল কথা বলাই বাকি ছিল, যা বলিসিস বলি ফেলিসিস, আর বলার দরকার নেই মামা। গাড়ির শব্দ শোনা যায়, আমরা আছি ফর্মে, এনিমে আসছে কোন কর্মে।
আরে রে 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 রে, দিল রে আমারে, দিল রে, সামনে মানে ক্লোজ করে দিল।
আরে আমরা আছি তো।
এই দিছে, হ্যাঁ আপনারা আছেন।
মামা নাগিন আন্টিরে মারে দিছে, চল। কই মামা?
আজকে মার সুদ না কই
মারতেছি তো, গালি দিস নে বাজান।
ধর ধর ধর, আয়।
মামা আমরা দুজন মিলে মহব্বত হয়ে গেছি, এই যে আমরা একসাথে গাড়িতে যাচ্ছি, কিন্তু ওরা তো দেখলে গাড়ি ফাটাই দিবে নি।
যা থেকে আনি বাড়াবে তোর আব্বা কই না।
মামা তো বিশাল ডেঞ্জারাস দেখা যায়। হায় হায়, আমার কিল ডেকে নিল রে।
আমি আমি আমি
ওই সামনে বেবি ট্যাক্সি আলা, এটা আগে ধর, এরে মায়েরা এর বেবি ট্যাক্সি নিয়ে তারপরে চলে যাব।
আপনারা কি গাড়ি চালাইতেছেন? গাড়িটা একটু নিয়ে যাবেন?
আরে না, মেয়ে মানুষ এলাও নাই। মামা আমি চলে এসেছি, আমার গাড়িতে ব্রেক মারেছি। ওকে
ওকে, এটাকে বলে বন্ধুত্ব, একটু পর গিয়ে মারা খাওয়াই দিবে।
ওরে স্পোর্টস প্লেয়ার মরি গেছো।
এ না না, রিভাইভ রিভাইভ, 1 versus 4 এর ব্যাটেল, সে কি পারবে? আসি কি পারবে রিভাইভ দিতে? দেখা যাক।
এই কি দিল রে, মুসিবত শেষ।
আহারে কি সর্বনাশ হয়ে গেল রে নাগিন।
এই রে হালা মানে ওই যে ওয়াল
মারা দিছে, মারা দিছে, 1 versus 2 এর ব্যাটেল।
মামা রিভাইভ রিভাইভ।
কি রে মামা তুই মরে গেছস? তুই খেলা দেখ, আমি কত পরে প্লেয়ার, শুধু এটা দেখ।
প্লেয়ার 1 versus 2 এর ব্যাটেল, দেখা যাক। 1 versus 2, 1 down.
ও মা, মামা ডাউন।
এন্ট্রিটা শুধু দেখুন তার কিভাবে মারাটা খাইলো।